নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব সুনির্মল বসুর লেখা একটি কৌতুক গল্প, গোবিন্দদার গোয়েন্দাগিরি। তাহলে শুরু করি গল্পটা। গল্পের নাম গোবিন্দদার গোয়েন্দাগিরি। সেদিন ভোরবেলা শহরের সমস্ত দৈনিক খবরের কাগজগুলিতে এই সংবাদটি বড় বড় অক্ষরে ছাপা হয়েছিল। পাঁচ শত টাকা পুরস্কার। বাগবাজারের গলিতে কে বা কাহারা একটি অজ্ঞাত বাঙালি যুবককে বিষ প্রয়োগে হত্যা করিয়াছে। হত্যাকারীর সন্ধান যে দিতে পারিবে তাহাকে পাঁচ শত টাকা পুরস্কার দেওয়া হইবে। এই ঘোষণাটি পড়ে আমাদের গোবিন্দদা উৎফুল্ল হয়ে উঠলেন। গোবিন্দদাকে তোমরা চেনো না? ওই যে যিনি ঘুঁটের ব্যবসা করে একসময় বিস্তর টাকা উপার্জন করেছেন, যার অব্যর্থ ছারপোকা বিধ্বংসী পাচন একসময় সারা বাংলায় হুলস্থুল লাগিয়ে দিয়েছিল। ছারপোকা বিধ্বংসী পাচন, তোমরা যে অবাক হয়ে যাচ্ছ, তোমাদের অবাক হয়ে যাবারই কথা। তখন তোমরা নেহাতি ছেলে মানুষ, জানবেই বা কেমন করে। ছোট্ট ছোট্ট লাল শিশিতে নীল রঙের তরল ওষুধ, তার সঙ্গে ব্যবস্থাপত্র থাকত। ব্যবস্থাপত্রে ছাপার অক্ষরে লেখা থাকত, অতি সাবধানে ছারপোকা ধরিয়া তাহাকে হাঁ করাইয়া এই অব্যর্থ পাচন এক ফোঁটা মুখে দেয়া দিবেন। খুব সাবধান, দেখিবেন পাচন খাওয়াইবার আগে যেন ছারপোকা মরিয়া না যায়। এই পাচন কার্যকরী না হইলে দ্বিগুণ মূল্য ফেরত দিব। এই পাচন এখন আর পাওয়া যায় না। পাওয়া গেলে অবশ্যই তোমরা এক এক শিশি নিয়ে পরীক্ষা করতে পারতে। তারপর গোবিন্দদার ভুঁড়ি সংহারী মালিশ এক অদ্ভুত আবিষ্কার। যত বিপুল ভুঁড়ি হোক না কেন এই মালিশের গুণে একদম আমসত্ত্বের মতো চুপসে যেত। ভুঁড়িতে মালিশ লাগাবার পর পনেরো দিন মাত্র উপোসের ব্যবস্থা, তারপরেই ব্যাস, হাতে হাতে ফল। সে ওষুধও আজকাল আর বাজারে নাই। যাক, গোবিন্দদা এখন ওসব আবিষ্কারের পথ ছেড়ে দিয়ে শখের গোয়েন্দাগিরি আরম্ভ করেছেন। এমন উর্বর মস্তিষ্ক তিনি আর ছোটখাটো কাজে নষ্ট করিতে চান না। এই তো সেদিন তিনি একটা ডাকাতের দল প্রায় ধরে ফেলেছিলেন আর কি। অবশ্য জানা গেল সেটা ডাকাতের দল নয়, সেটা কংসহারী যাত্রা পার্টি। এরকম ভুল অনেক বড় বড় গোয়েন্দারও হতে পারে। গভীর রাতে একদল লোক মুখে রং চং মেখে ঢাল তলোয়ার ছোড়া ছুরি নিয়ে যদি কোথাও যায়, কে না তাদের ডাকাতের দল বলে মনে করে? গোবিন্দদারও তাই ভুল হয়েছিল।
কিন্তু ভুল তো নাও হতে পারত। কংসহারী যাত্রাপার্টি না হয়ে হয়তো ধ্বংসকারী ডাকাতের দলও হতে পারত। আর একবার একটা টুকরো চিঠির অংশ কুড়িয়ে পেয়ে গোবিন্দদা একটা হত্যার ষড়যন্ত্র ধরে ফেলেছিলেন আর কি। চিঠির টুকরোতে লেখা ছিল, আজ রাত্রেই সাবার করতে হবে, না হলে। তারপর অবশ্যই চিঠির অপর অংশ পাওয়া গেল। সে দুটো অংশ জুড়লে দাঁড়ায়, প্রিয়নাথ, বরিশাল থেকে যে রসগোল্লা এসেছে সেগুলো আজ রাত্রেই সাবার করতে হবে, না হলে পচে যাবার বিশেষ সম্ভাবনা। তুমি নিশ্চয়ই এসো। ইতি সুধীন। গোবিন্দদা সেদিন ষড়যন্ত্র ধরতে গিয়ে খুব একচোট রসগোল্লা খেয়ে এসেছেন। এতে তার লাভ বই লোকসান কিছু হয় নাই। যাক, এইবার তোমাদের আসল গল্পটা বলি। সেদিনকার খবরের কাগজে হত্যাকাণ্ডের খবর পেয়ে গোবিন্দদা মনে মনে ঠিক করলেন তিনি গোপনে এই ব্যাপারের তদন্ত করে পুলিশকে সাহায্য করবেন। ফাঁকতালে যদি পাঁচশো টাকা লাভ করা যায়, তাই মাগ্গির বাজারে মন্দ কি, আর টাকা না পেলেই বাকি। খবরের কাগজে যখন বড় বড় করে গোবিন্দদার বাহাদুরি খবর বেরুবে, তখন গোবিন্দদাকে আর পায় কে? সেদিন রাত্রি বারোটায় গোবিন্দদা বাসে চড়ে কালীঘাট থেকে শ্যামবাজারের দিকে যাচ্ছিলেন। অত রাত্রে বাসে কেউ বিশেষ ছিল না। ঠিক সামনের আসনে দুজন ভদ্রলোক আর ঠিক তার পিছনে বসে গোবিন্দদা। বাঙালি দুজনের মধ্যে একজনের খুব রোগা ছিপছিপে চেহারা, মাথায় বড় বড় চুল, চোখে কালো চশমা, আর একজনের বেশ বলিষ্ঠ দোহারা চেহারা। ফাঁকা রাস্তায় বাস হু হু করে ছুটে চলেছে। গোবিন্দদা অন্যমনস্ক। সেই হত্যা রহস্যের এখনো পর্যন্ত কোনো কুল কিনারা পান নাই। হঠাৎ তার মনে হলো সেই রোগা লোকটি তার সঙ্গীকে বলছে, গোবর্ধনকে মেরে ফেললাম। সঙ্গী প্রশ্ন করল, কি করে? বিষ খাইয়ে। এই পর্যন্ত ব্যাস। গোবিন্দদার চোখ দুটি জল জল করে জ্বলে উঠল। আগুনের মতো গরম নিঃশ্বাস পড়তে লাগল। ওহ, একেবারে হাতে হাতে ধরা পড়েছে। পাছে কোনো রকমের সন্দেহ করে, তাই গোবিন্দদা মনের ভাব যথাসম্ভব গোপন রেখে লোক দুটোর উপর কড়া নজর রাখতে লাগলেন। আজ আর ছাড়াছাড়ি নাই কিছুতেই। বাগবাজারের মোড়ে লোক দুটো নামল। হ্যাঁ, এই বাগবাজারের কোনো গলিতেই এই হত্যাকাণ্ড ঘটেছে। ঘুঘু দেখেছ, ফাঁদ দেখনি? তোমরা ঘোরো ডালে ডালে, গোবিন্দদা ঘোরেন পাতায় পাতায়।
গোবিন্দদা বাম দিকে নেমে চুপে চুপে খুনি লোকটিকে অনুসরণ করে চললেন। বাড়িটা জেনে এক্ষুনি পুলিশে খবর দিতে হবে। ওই যে বাড়ি, গ্যাসের আলোতে বাড়ির নম্বরটা বেশ পড়া যাচ্ছে, পনেরো নম্বর। আচ্ছা দাঁড়াও। গোবিন্দদা পুলিশে ফোন করলেন। হ্যালো, শিগগির আসুন, হত্যাকারীকে ধরেছি। ঠিকানা পনেরো নম্বর স্ট্রিট, আমি বাড়ির সামনেই অপেক্ষা করছি। পুলিশ এলো। গোবিন্দদা সেই রোগা লোকটিকে দেখিয়ে দিয়ে বললেন, এই আসামি। তারপরের দিনের ঘটনা। গোবিন্দদা মুখ চুন করে বাড়ি এলেন। তিনি আমাদের কিছু বললেন না বটে, তবে আমরা খবর পেলাম গোবিন্দদা হত্যাকারী সন্দেহ করে একজন উদীয়মান সাহিত্যিককে ধরেছিলেন। সাহিত্যিক বেচারির একটি উপন্যাস সাময়িক একটা কাগজে প্রতি সপ্তাহে বের হচ্ছিল। সেই উপন্যাসের নায়ক হচ্ছেন গোবর্ধন। সেই গোবর্ধন বিষ খেয়ে আত্মহত্যা করবে, পরের সংখ্যায় এই বিষয়টি বেরুবে। তাই সাহিত্যিক বায়োস্কোপ দেখে ফিরবার পথে সেই কাগজের সম্পাদকের সঙ্গে এই সম্বন্ধেই আলোচনা করছিলেন। গোবিন্দদা অতটা বুঝতে পারেননি। তা গোবিন্দদার আর কি দোষ, ভুল তো সকলেরই হয়। এতক্ষণ শুনলে একটি কৌতুক গল্প, সুনির্মল বসুর লেখা গোবিন্দদার গোয়েন্দাগিরি। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।